আমি আবারও রিপিট করছি, এটা যে কাজ চলছে এটার সাথে আপনি নাগরিক তার প্রমাণ যুক্ত হচ্ছে না। কোনো যদি বিএলও বুথ লেভেল অফিসার এসে বলে আপনার সিটিজেনশিপের প্রুফ দেন, সঙ্গে সঙ্গে প্রশ্ন করবেন কোন আর্টিকেলে কোন আইনের বলে আমার আপনি সিটিজেনশিপের প্রুফ চাইছেন, পারবেন তো নাকি? আপনি ভোটার কি ভোটার নয় তার প্রুফ চাইবে, আপনি সে প্রুফ দিয়ে দেবেন। আর আজকে আমি আপনাদের সেই ভয়টা কাটিয়ে দিচ্ছি, অনেকটা আশা করছি কেটে যাবে। আসা যাক, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি বলছেন। কলকাতায় যে অফিস আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পার্টটা যিনি দেখেন সিইও sir, তার মাধ্যমে একটা নোটিফিকেশন আমরা পেয়েছি। কি পেয়েছি? প্রথম চিফ দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেটাকে উনি কনভে করেছেন কি যে আপনার ভোটার লিস্ট যাচাই বাছাই হবে বা ভোটার গণনা হবে। এটাই তো নাগরিকত্ব যাচাই বাছাই, নাগরিকত্ব গণনা নয়। এটা BJP আর তৃণমূল মিলে গুলিয়ে দিতে চাইছে। এই দল মিলে আপনাকে আপনার মূল ইস্যুটাকে ভুলাতে চাইছে। আপনার মূল ইস্যু কি হবে? Bhangarh এ আর একটা কলেজ চাই। আপনার মূল কি ইস্যু কি হবে? Bhangarh এ স্টেডিয়াম চাই। আপনার মূল ইস্যু কি হবে? Bhangarh এ লাইব্রেরি চাই। আপনার ইস্যু কি হবে? Bhangarh এ রাস্তাঘাটের উন্নতি চাই। আপনার ইস্যু হবে Bhangarh এর খাল পরিষ্কার চাই। আপনার ইস্যু হবে Bhangarh এর হিমঘর চাই। আপনার ইস্যু হবে Bhangarh এর হসপিটালের উন্নতি হোক। আপনার ইস্যু হবে Bhangarh এর রাস্তাঘাটের উন্নতি হোক। আপনার ইস্যু হবে Bhangarh এর পরিবহন ব্যবস্থা উন্নতি হোক। আপনার ইস্যু হবে Bhangarh এর রেলপথ চাই। এই ইস্যুটাকে ভুলিয়ে দিয়ে আপনাকে আজকে দাঁড় করাচ্ছে SIR এর কাগজ আছে কি না নাই। বুঝতে পারছেন কি বলছি? মাইন্ডকে ডাইভার্ট করা হচ্ছে। আপনার ইস্যু হবে কি, স্কুলে টিচার দরকার, এর পরিবর্তে কাগজ নিয়ে ছুটাছুটি করছে। কোথায় ডাইভার্ট করছে বুঝতে পেরেছেন? আপনি প্রশ্ন করতে না পারেন হসপিটালে ডাক্তার নাই কেন, আপনি না প্রশ্ন করেন স্কুলে টিচার নাই কেন, আপনি না প্রশ্ন করেন যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে দাঁড়িয়ে Bhangarh এর যে পরিবহন ব্যবস্থা, বাসের যে রুটের বেশ বাড়ানোর কথা বলেছে এখন হচ্ছে না কেন, এটা না প্রশ্ন করেন। আপনি না প্রশ্ন করেন যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে দাঁড়িয়ে Bhangarh এর মহিলাদের জন্য একটা গার্লস কলেজ নির্মাণের যে দাবি তুলেছে এখনো হচ্ছে না কেন। আপনি না প্রশ্ন করেন যে Bhangarh এর বিধায়ক আইনসভার মধ্যে দাঁড়িয়ে যেখানে বলার জায়গা সেই জায়গায় বলেছে এক যে কংক্রিটের ব্রিজগুলো সবটা কেন এখন আপনার কাঠের ব্রিজগুলো কংক্রিটের এখনো হচ্ছে না কেন, এটা না জিজ্ঞাসা করেন। আপনার।